উইকিপিডিয়াকে নোটিশ পাঠালো কেন্দ্র। অভিযোগ, জনপ্রিয় এবং বিনামূল্যের এই অনলাইন এনসাইক্লোপিডিয়ার পাতায় পক্ষপাতদুষ্ট এবং অসত্য তথ্য সংযোজন করা হয়েছে। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে এমনটাই জানা যাচ্ছে। সূত্র থেকে আরও জানা যাচ্ছে, তথ্য এবং সম্প্রচার মন্ত্রক প্রশ্ন তুলেছে, যেহেতু উইকিপিডিয়ার একটি নির্দিষ্ট সম্পাদকীয় নিয়ন্ত্রণ বিভাগ রয়েছে, সেক্ষেত্রে একে প্রকাশক না বলে মাধ্যম বলা হবে কেন? প্রসঙ্গত, দিল্লি হাইকোর্টে উইকিপিডিয়ার বিরুদ্ধে মামলা চলছে। সংবাদ সংস্থা এএনআই তাদের বিরুদ্ধে মানহানির মামলা করেছিল। গত সেপ্টেম্বরে যে মামলার শুনানিতে রীতিমতো ভৎসনার মুখে পড়তে হয় উইকিপিডিয়াকে। আদালত অবমাননার অভিযোগ তুলে কড়া সুরে জানানো হয়, এভাবে চললে কেন্দ্রকে নির্দেশ দেওয়া হবে উইকিপিডিয়াকে ব্লক করার জন্য। গোটা ঘটনার সূত্রপাত এক মানহানি মামলাকে কেন্দ্র করে। অন্যান্য একাধিক সংস্থার পাশাপাশি সংবাদ সংস্থা এএনআই এর প্রোফাইল রয়েছে উইকিপিডিয়াতে। অভিযোগ, সেখানে তাদের সম্পর্কে এমন কিছু তথ্য যোগ করা হয়েছে যা শুধু অপমানজনক নয়, অত্যন্ত আপত্তিকর। সরকারের পৃষ্ঠপোষক বলে অভিযোগ করার পাশাপাশি এএনআই প্রসঙ্গে সেখানে লেখা হয়েছিল, বর্তমান সরকারের প্রোপাগ্যান্ডা টুল বা অপপ্রচারের অস্ত্র। এই ঘটনার প্রেক্ষিতে উইকিপিডিয়ার বিরুদ্ধে মানহানি মামলা করে এএনআই। এইবার তাদের নোটিশ পাঠালো কেন্দ্র। প্রসঙ্গত, হাইকোর্টে উইকিপিডিয়ার আইনজীবী বলেন, আমরা কিছু তথ্য ইতিমধ্যেই দিয়েছি, তবে সংস্থার তরফে কাউকে আদালতে পেশ করতে আমাদের কিছুটা সময় দেওয়া হোক, কারণ আমাদের সংস্থার কাজকর্ম ভারত থেকে পরিচালিত হয় না। তার এই মন্তব্যে ক্ষুব্ধ হন বিচারপতি নবীন চাওলা। বলেন, এর আগেও এ ধরনের যুক্তি পেশ করা হয়েছে আপনাদের তরফে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। উইকিপিডিয়াকে নোটিশ পাঠালো কেন্দ্র। অভিযোগ, জনপ্রিয় এবং বিনামূল্যের এই অনলাইন এনসাইক্লোপিডিয়ার পাতায় পক্ষপাতদুষ্ট এবং অসত্য তথ্য সংযোজন করা হয়েছে। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে এমনটাই জানা যাচ্ছে। সূত্র থেকে আরও জানা যাচ্ছে, তথ্য এবং সম্প্রচার মন্ত্রক প্রশ্ন তুলেছে, যেহেতু উইকিপিডিয়ার একটি নির্দিষ্ট সম্পাদকীয় নিয়ন্ত্রণ বিভাগ রয়েছে, সেক্ষেত্রে একে প্রকাশক না বলে মাধ্যম বলা হবে কেন? প্রসঙ্গত, দিল্লি হাইকোর্টে উইকিপিডিয়ার বিরুদ্ধে মামলা চলছে। সংবাদ সংস্থা এএনআই তাদের বিরুদ্ধে মানহানির মামলা করেছিল। গত সেপ্টেম্বরে যে মামলার শুনানিতে রীতিমতো ভৎসনার মুখে পড়তে হয় উইকিপিডিয়াকে। আদালত অবমাননার অভিযোগ তুলে কড়া সুরে জানানো হয়, এভাবে চললে কেন্দ্রকে নির্দেশ দেওয়া হবে উইকিপিডিয়াকে ব্লক করার জন্য। গোটা ঘটনার সূত্রপাত এক মানহানি মামলাকে কেন্দ্র করে। অন্যান্য একাধিক সংস্থার পাশাপাশি সংবাদ সংস্থা এএনআই এর প্রোফাইল রয়েছে উইকিপিডিয়াতে। অভিযোগ, সেখানে তাদের সম্পর্কে এমন কিছু তথ্য যোগ করা হয়েছে যা শুধু অপমানজনক নয়, অত্যন্ত আপত্তিকর। সরকারের পৃষ্ঠপোষক বলে অভিযোগ করার পাশাপাশি এএনআই প্রসঙ্গে সেখানে লেখা হয়েছিল, বর্তমান সরকারের প্রোপাগ্যান্ডা টুল বা অপপ্রচারের অস্ত্র। এই ঘটনার প্রেক্ষিতে উইকিপিডিয়ার বিরুদ্ধে মানহানি মামলা করে এএনআই। এইবার তাদের নোটিশ পাঠালো কেন্দ্র। প্রসঙ্গত, হাইকোর্টে উইকিপিডিয়ার আইনজীবী বলেন, আমরা কিছু তথ্য ইতিমধ্যেই দিয়েছি, তবে সংস্থার তরফে কাউকে আদালতে পেশ করতে আমাদের কিছুটা সময় দেওয়া হোক, কারণ আমাদের সংস্থার কাজকর্ম ভারত থেকে পরিচালিত হয় না। তার এই মন্তব্যে ক্ষুব্ধ হন বিচারপতি নবীন চাওলা। বলেন, এর আগেও এ ধরনের যুক্তি পেশ করা হয়েছে আপনাদের তরফে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।